আমার মধ্যে কত মহব্বত, আমি আপনাদেরকে শোনাই। একজন নবীর সাহাবা হযরত সালমান ফারিস, কি নাম জোরে বলুন? হযরত সালমান ফারিস, তিনি নবীর একজন সাহাবা। তিনি তো দুনিয়ার জমিনে সাহাবাদের ভিতরে বেশি দিন বেঁচে ছিলেন। তিনি আড়াইশো বছর দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন। আশি বছর তিনি মূর্তি পূজা করেছেন। ক বছর? কথা বলেন না কেন? আশি বছর। আশি বছর তিনি মূর্তি পূজা করলেন। সে ধর্ম কিন্তু তাকে ভালো লাগে না, ধর্ম ভালো লাগে না, মন চাই না। তিনি চলে গেলেন খ্রিস্টান ধর্মে। খ্রিস্টান ধর্ম তিনি পালন করলেন পঞ্চাশ বছর। তাহলে আশি আর পঞ্চাশ কত হয়? একশো তিরিশ। আপনারা রাগ করছেন নাকি? আপনাদেরকে জিজ্ঞাসা করছি বলে রাগ নাই তো? আপনারা মনে মনে করছেন যে এত মৌলবি বক্তব্য করলো, কেউ কিছু বললো না রে, কোন মৌলবিকে তুলি নিয়ে এলি রে, এ আমাদেরকে বিরক্ত করছে। এ বাবা, কিছু বলতে গেলে তো কিছু শুনতে হবে, হবেন না কিনা জোরে বলুন? কিছু বলতে গেলে শুনতে হবে কিনা? কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি কি ভালোবাসি গো তোমাকে, আহ তোমার নাকি জান দিয়ে দেবো। মেয়েটাকে ছেলেটা বলল, মেয়েটা চুপ করে থাকলো, ভালোবাসা হবে নাকি? মেয়েটা তো বলবে আমিও তোমাকে ভালোবাসি, তবে তো প্রেম জমবে নাকি? এ বাবা, আমি এক কর থেকে বলবার, আপনারা চুপ করে শুনবেন, কোনো কাজ হবে। আপনারা একটু হা করবেন। এখন গভীর রজনী, এ রাত্রিতে আল্লাহ দরবারে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। বলুন কবুল হবে। হযরত সালমান ফারিস তিনি একশো কুড়ি বছর তিনি অন্য ধর্ম পালন করলেন, ভালো লাগে না। তিনি বললেন আমাকে সন্তান করতে হবে, সব থেকে ভালো ধর্ম কোনটা? যে ধর্মটা পালন করলে শান্তি পাওয়া যাবে, যে যে জিনিসটা পড়লে শান্তি পাওয়া যাবে। খ্রিস্টানের কাছে গেলেন, খ্রিস্টানের পাদ্রী ডাক দিয়ে বলেন, সালমান তুমি তো ভালো মানুষ, তুমি তো ভদ্র মানুষ, আমি তোমাকে বলি তুমি আশি বছর মূর্তি পূজা করেছ, আর পঞ্চাশ বছর ধরে তুমি খ্রিস্টানদের পাদ্রী সঙ্গে থেকে তুমি খ্রিস্টানি ধর্ম পালন করেছো, শান্তি পাও নাই? বলে না। তাহলে আমি তোমাকে একটা কথা বলে শোনো, কিন্তু কোনোদিন কাউকে তুমি বলবা না। যদি কাউকে তুমি বলে দাও আমাকে হত্যা করে ফেলবে, মেরে দিবে। বলে পৃথিবীর জমিনে এমন একজন মানুষের আবির্ভাব হবে, এমন একজন নবীর আবির্ভাব হবে, তিনি বলেন ইসলাম দরদি, নবী, তিনি হলেন কলমাওয়ালা নবী। তিনার কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, তোমার দিল ঠান্ডা হয়ে যাবে। সেটা হলো সত্য ধর্ম। কিন্তু সালমান কোনোদিন কোনো কাউকে বলবা না। আমি তোমাকে বলেছি, এটা কেউ যদি জেনে ফেলে তাহলে আমাকে হত্যা করে ফেলবে, আমাকে মেরে ফেলবে। হযরত সালমান ফারসি ডাক দিয়া বলেন, পাদ্রীজি, আমি কোথায় পাবো সে ধর্ম, কোথায় পাবো সেই মানুষটিকে, কোথায় পাবো সে নবীকে, কোথায় পাবো? বলে সেই দেশে, যে দেশে বেশি খেজুরের গাছ হয়, যে দেশে বেশি খেজুর হয়, সেই দেশে তোমরা সেই মানুষটিকে পাবে। সে মানুষটির নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু শোনো, তিনি যে নবী তুমি কি করে চিনবা? চিনার উপায় কি তুমি জানো? বলে কি? বলে তুমি দুটো তিনটে জিনিস লক্ষ্য করবা। এক নম্বর, তুমি তার জন্য কিছু সদকা নিয়ে যাবা। সদকা বুঝেন না? এই কথা বলেন না কেন? সদকা। আর নবী বলেছেন সাদাকু তারাদুল বালা, সদকা করলে বালা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। বলে সদকা নেবা, কিন্তু সে তো সদকা গ্রহণ করবে না। তিনি যদি নবী হয় তিনি সদকা নিবে না, সদকা তিনি নিবেন না, সদকা গ্রহণ করবে না। আজকে শোনেলেন আমাদের ঈদগাহ, আমাদের জুম্মায় মসজিদ গুলানে সদকা যায়, যায় না? সদকার মাল, সদকার মাল মসজিদে যায়। আর আমাদের দেশের যাকাত পার্টিওয়ালারা সদকার মাল খাওয়ার জন্য মসজিদে মারামারি করে। আপনাদের দেশে সব নাই? হ্যাঁ, বড় লোকরা বেশি খায়। তোরা কিসের বড় লোক? অত ভিখারির থেকে বড় বড় ভিখারি। এ বাবা, আবার কথা বুঝতে পারলেন না? সদকার মাল খাবে কারা? ফকির মিসকিন যারা, দরিদ্র গরিব যারা, বাচ্চা ছেলে মেয়েরা এবং মুসাফির হবে যারা, তারা ওই সদকার মাল খেতে পাবে। কিন্তু আপনি বড় লোক, পয়সাওয়ালা, গাড়িওয়ালা হলে আপনি কখনোই সদকার মাল খেতে পাবেন না। আর সদকার মাল খেলে দিল মুর্দা হয়ে যাবে। তার জন্য আমাদের দেশের বড় বড় লোকেরা, ধনী ব্যক্তিরা মসজিদে সদকার মাল খাওয়ার জন্য তাদের আজকে দিল মুর্দা হয়ে গেছে। এর জন্য আল্লাহর কসম তাদের করণে কহরে ঢোকে না। বুঝতে পারলেন না?
সদকা বলে সর্বপ্রথম নবীকে সদকা দিবা, তিনি যদি নবী হন সদকা দিবে না। দ্বিতীয় নম্বর হলো তাকে হাদিয়া নিয়ে যেয়ে দিবা, তিনি যদি হাদিয়াটা গ্রহণ করে নেয় তাহলে জানবা সে নবী। দুই নম্বর। তিন নম্বর হলো বিশ্ব নবী বগলের নিচে দেখবা একটা মোহরের নবুয়াত আছে কিনা, দেখবা একটা মোহরের নবুয়াত আছে। ওই মোহরের নবুয়াতটা কোনো নবীর ছিল না, যেটা হলো আল্লাহ নবী শেষ জামানার নবীকে দেওয়া হয়েছিল। ওই মোহরের নবুয়াতটা কি? যেটাকে বলা হয় আজকে আমাদের দেশে সিসি ক্যামেরা। কি ক্যামেরা? আপনাদের গ্রামে না এসব নাকি আছে? সিসি ক্যামেরা, যেটাকে বেহাইন ক্যামেরা বলা হয়। কি ক্যামেরা জোরে বলুন? যেটাকে বেহাইন ক্যামেরা বলা হয়। ওই সিসি ক্যামেরা আবির্ভাব কোথা থেকে হলো? আল্লাহ নবীর বগলের নিচে ছিল সিসি ক্যামেরা, যেটাকে বলা হয় মোহরে নবুয়াত, যেটাকে বলা হয় মোহরে নবুয়াত। ওই মোহরে নবুয়াতের দ্বারা আল্লাহর নবীর সামনে পিছনে ডানে বায়ে তিনি সব কিছু দেখতে পেতেন। এরা আল্লাহু আকবার বলে না গো, এ কোন দেশের লোকেরা গো? হ্যাঁ, তিনি ওটাকে বলা হয় সিসি ক্যামেরা, যেটাকে বলা হয় বেহাইন ক্যামেরা, যেটাকে বলা হয় ও মুসলমান মোহরে নবুয়াত। ওই মোহরে নবুয়াত থেকে আজকে সিসি ক্যামেরার আবির্ভাব হয়েছে। অত মতো লয়, আজকে সিসি ক্যামেরা কোথা থেকে হলো? ওখান থেকে আবির্ভাব হয়েছে। আজকে বিজ্ঞানিকরা প্রমাণ করেছে বিশ্বনবীর থিওরি, বিশ্ব নবীর থিওরি, বিশ্ব নবী যেটা করে গেছেন, যেটা বলে গেছেন, সেটা আজকে আপনার কথাতে কথাতে পক্ষান্তর আজকে প্রমাণ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলুন। এ মুসলমান, সুবহানাল্লাহ বললে মুখটা ব্যথা হয়, কিন্তু শুনেলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বুখারী শরীফের শেষ হাদিস। আল্লাহর নবী বললেন, পৃথিবীর জমিনে এমন একটা বাক্য আছে, জবানে হালকা কিন্তু তার ওজন বড় ভারী।
যে ভাষাটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজিম মানে বড়, আজিম মানে বড়, আজিম মানে বড়। যেমন পৃথিবীর জমিনে সব থেকে বড় গুনাহ কি? কথা বলেন তো ভাই আপনারা দেখি কে পারবেন বলতে? পৃথিবীর জমিনে সব থেকে বড় গুনাহ কি, কে বলতে পারবেন বলুন দেখি? সব থেকে বড় গুনাহ হলো শিরক। কিসের? শিরকের গুনাহ। কোরআন বলেছেন শিরকা লাযুলমুল আযীম। আল্লাহু আকবার। সব থেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আযীম মানে বড়, জুলুম মানে জুলুম করা, অত্যাচার করা। যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে, আল্লাহর সঙ্গে পাল্লা দিবে, আল্লাহ কাল কিয়ামতের দিন তাকে জাহান্নামে দেবে। শিরিক কাকে বলে একটু বলি না, বলবো না? শিরিক কাকে বলে শোনালেন? মনে হয় আপনাদের দেশে নাই। আট দশ বছর বিয়ে হয়ে গেল, কি বললো? ঠিক যাব, আমাদের ঠিক ব্রেন আছে, অত কায়দা লয়, এমনি বক্তা লয়, ঠিক সাইজ আছে আমাদের, ঠিক লাইনে ঠিক ঢুকি দেবো। কি কেরালা থেকে কলকাতা কোন লাইন দিয়ে ঢুকতে হয়, যিনি রেল লাইনে ড্রাইভার সে জানে কোন দিক দিয়ে ঢুকতে হবে। ও কলকাতাতে ঢুকবে, ঘুরিয়ে কিন্তু ব্যাঙ্গালোর যাবে না। নাকি বলছেন আপনারা বলুন? আপনারা মনে করছেন যে হারে কলকাতার টিকিট কাটনো সাঁতরাগাছি হাওড়া, কিন্তু ব্যাঙ্গালোর ঢুকছে কেন ট্রেন? কিন্তু ড্রাইভার ঠিক দিকে ঢুকাবে, কিন্তু যারা ড্রাইভার হয় তারা ঠিক দিকেই যাবে। কিন্তু শুনেন, আমরা যেদিকেই যাই আমাদের নেটওয়ার্ক তো বেশি, নেটওয়ার্ক আমাদের বেশি। ভুদা, হাঁস, ডকোমো, এয়ারটেল, টাটা, এয়ারসেল, বিএসএনএল নাকি গো? হ্যাঁ, কত নেবেন? বিভিন্ন রকমের টাওয়ার আমাদের ব্রেনে, কিন্তু এক জায়গাতে গিয়ে কিন্তু দাঁড়াবে, ঠিক না বেটি? জোরে বলুন। কিন্তু আপনি ভোদাতে লাগিয়েছেন, আর যদি মনে করেন জিওতে চালাবো চলবে, কিন্তু আমরা ঠিক লাইনে চালাচ্ছি, জিও চলছে এখন, জিওর লাইনে যে ঠিক জিওতেই ভেড়াবো, চিন্তা নাই। মনে মনে করছে হুজুর আবার কোন লাইনে চলে গেল রে, আমি ঠিক সাইজে ভরিয়ে দেবো, টেনশন আপনাদেরকে করতে হবে না, টেনশন তো আমার, নাকি বুঝছেন আপনারা বলুন? একটু জিকির করুন তো গভীর রাতে, লা ইলাহা, জোরে।
আপনারা আইডিয়া গেছেন গো, জিকিরটাও মুখ দিয়ে বাড়াইছে না। চা চা হবে? এই দেখেন আপনাদের লিগে চা হবে, মুড়ি মুড়ি ঝালপাড়া পেঁয়াজি দাও, এত রাত্রে খাই। হ্যাঁ, লাল চানা দুধ চা, লাল চা কিনে দেশের লোক গায়ে পোষে না, ও গা দুধ চা দিবে কেন, ওরা পঞ্চাশ টাকা লিটার কিনে বেচবে। হ্যাঁ, এই যে ঈদে গেল আশি টাকা কেজি পর্যন্ত বিক্রি করেছে। হ্যাঁ, ষাট টাকা। আমি আজকে বাড়িতে আমাকে ফোন করে বলছে, হ্যাঁ গো তুমি ঈদের দিন লাচা লিখে দিলি, তো লাচাটা ভিজাবো কি দি? হ্যাঁ, পানি দিয়ে লাচা খাওয়া হয়? যাও বাজারে যাও, বোতল যাও, যে দু লিটার দুধ কিনে লিছো। আমি যেহেতু ভারী ঝামেলা হয়ে দিল আমাকে, লাই ওসব পারবো না আমি, খাইলে খাও নাহলে থাকি। তো দাও তাহলে, তুমি যখন বলছো তখন আমার বিটি বলছে ওসব কিছু বুঝিনি, তুমি লোকের বাড়ি যাচ্ছ আর ভালো মন্দ খাচ্ছ, আর আমাদের বলতে পারনি। হ্যাঁ যাও তাদের নিয়ে যাও। আমাদের যাক বিটির কথা শুনতে হবে, না হইলে আবার বিপদ। বিটিকে বলে তাহলে মা নিয়ে এসো, বোতলটা দাও। বোতলটা নিয়ে গেলাম, দু লিটার লিখে দিলাম। বাবা একবারে আরাম করে বলছে, কেউ বলছে ক্ষীর খাবো, কেউ বলছে পায়েস খাবো, কেউ বলছে চা খাবো, লে ধেলি কোন জ্বালা। এমন যা খাবা খাও, দেখো দু লিটার দুধ এনে দিয়েছে, যতদিন ইচ্ছে চালাও। কি বুঝলেন? তো বাবজি পঞ্চাশ টাকা করে কেজি নিল, পঞ্চাশ টাকা সমিতি থেকে লিখে দিলাম। কথা আপনাদেরকে কথা ষাট। এই আপনারা এই এদিক ওদিক নিয়ে আমার বক্তব্য তখন ভুলে যাবো, কোন দিক থেকে কোন দিক চলে যাবো। থাক তো যাক, যেটা বলছিলাম বাবজি, একটু জিকির করেন, লা ইলাহা ধরে আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, কাউকে রাখো গাছ তালাতে, কাউকে রাখো পাঁচ তালায়, কাউকে রাখো গাছ তালাতে, কাউকে রাখো বাস তালায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। লা ইলাহা পড়ুন পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে মুসলমান দরদি আমার ভাইরা, আল্লাহ ওয়ালা নবীর প্রেমিকেরাও সালমান ফারসি আপনার নবীকে খোঁজার জন্য তিনি বেরোবেন। বাড়িতে গিয়ে বললেন, মা গো, ও আমার আব্বা জান, আমি এত ধর্ম পালন করলাম, ভালো লাগলো না। আমি এমন একটা ধর্ম পেয়েছি যে ধর্মটা পালন করলে আমি জীবনে শান্তি পাবো, কিন্তু মা ওই ধর্ম পালনের জন্য আমাকে মক্কা মদিনায় যেতে হবে। কোথায়? মা বলে, বেটা রে, আমাদের তো দ্বিতীয় কোনো সন্তান নাই, দ্বিতীয় কোনো ছেলে নাই। ও বেটা, আমাদেরকে ছেড়ে তুই মক্কা মদিনায় চলে যাবি, আমরা কি করে থাকবো? আমরা যে তোর জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, আমি যে তোর বাপ, আমাদেরকে ছেড়ে তুই কি করে চলে যাবি? আমি মা হয়ে তোকে ছেড়ে আমি কি করে থাকবো? বলে, মা গো, যে নবী আমি পেয়েছি, যে নবীর আবির্ভাব আমি পেয়েছি গো মা, ওই নবীর জন্য তুমি আমার মা কেন, আমি গোটা পৃথিবী পর্যন্ত ছেড়ে দিতে রাজি। হাদিসের মধ্যে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে গেলেন, ওই ব্যক্তি সবথেকে ইমানদার, প্রকৃত ইমানদার মুমিন হবে কোন ব্যক্তি? যে ব্যক্তি তার নিজের জীবনের থেকে, যে ব্যক্তি তার বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে, যে ব্যক্তি সন্তানাদির থেকে আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসবে, ওই ব্যক্তি সব থেকে বড় প্রিয়, সব থেকে বড় নবীর প্রেমিক। হযরতে সালমান ফারসি এই কথা বলে বেরিয়ে আসবে, সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে ঘরে ভরে দেওয়া হলো, পায়ে জিঞ্জিরি হাতে জিঞ্জিরি বেঁধে দেওয়া হলো, ঘরের ভিতরে দরজা খুলে করে দেওয়া হলো, বাড়িতে দিতে দেয় না। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, এক সপ্তাহ এক মাস চলে যায়। হযরত সালমান ফারসি নবী নবী করে পাগল হয়ে গেল। নবীর প্রেমিক কাকে বলে? নবীর প্রেমিক কাকে বলে? কাকে নবীর প্রেমিক কয়? আমরা তো মুসলমান রে মুসলমান, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হ্যাঁ মুসলমান, সালমান ফারসির হাত পায়ে জিঞ্জিরি দিয়ে বেঁধে দিলেন, কিন্তু সালমান ফারসি এক মাস হয়ে গেল, কিন্তু দেখবেন ভাই বোনের মধ্যে এত দরদ, এত মিল, এত মহাব্বত, এত ভালোবাসা। ভাই হয়ে বোনকে জমি দেয় না, ভাই হয়ে বোনের জমি মেরে দেয়। আছে নাই? ভাই হয়ে জমি বোনকে জমি দেয় না, ভাই হয়ে জমিকে বাপ মার কাছ থেকে ভুগিয়ে লিখে নেয়, বোনকে ফাঁকি দেয়, ভাইকে ফাঁকি দেয়। ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেরি করে আমি একটু দম লিলি। চা দাও, আমি চা খাবো না। হ্যাঁ এ মুসলমান, ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ এই পানি পানি পানি, আমি কিন্তু বেশি বলবো না। ভাইরা আমার, বাবা জীবনেরা, মনে হচ্ছে যে জেনারেটরতে তেল ভরলি চলবে। হ্যাঁ, সারা রাত ঘুম নাই, বেলা এগারোটার সময় এসছি বাড়ি কলকাতা থেকে, তারপরে এখান থেকে বেরিয়ে কাল সকালবেলায় যাবো শিলিগুড়ি। জি মুসলমান দরদি আমার ভাইয়েরা, কান করে শুনবেন, ভাইয়ের মধ্যে বোনের কত মিল মহাব্বত, বোনের জন্য ভাইয়ের জান চলে যায়, ভাইয়ের জন্য বোনের জীবন দিয়ে দেয়। এত মহাব্বত, এত ভালোবাসা। বোনকে অনেকেই ফাঁকি দেয়, জমি লিখে দেয় না, জমি দেয় না, কিন্তু ওই বোনের বাড়িতে যদি ভাই যায়, ভাইকে আদর করে যত্ন করে কাছে টেনে নিয়ে ভাই বসে বসে বোনকে খাওয়ায়, খাওয়ায় না? কথা বলে। মুসলমান, ভাইয়ের কষ্ট দেখে, সালমান ফারসির কষ্ট দেখে বোন সহ্য করতে পারে না, দরজাখানা খুলে দিল, পায়ের শিকল গালা খুলে দিল, হাতের শিকল খুলে দিল। ভাইকে বলল, ভাই রে, তুই কোন এমন নবী পেয়েছিস, কোন নবীর আবির্ভাব হলো, কোন নবীর আসত্য আসত্য হলি তুই? আজকে মা বাপ ছেড়ে দিয়ে বোনকে ছেড়ে দিয়ে চলে যাবি, কোন নবীকে পেয়েছিস? ও ভাই, আমি তোর পায়ে হাতে বান্ধা জিঞ্জিরি শিকলি সহ্য করতে পারি না, আমি তোকে ছেড়ে দিলাম ভাই, তুই চলে যা।
চলে ভাই চলে গেল সালমানে ফারিস কোথায় যাবে, কি করে মদিনায় পৌঁছাবে? কিন্তু ওই কাফেলার দল নিয়ে সিরি ব্যবসায় গিয়েছিল বাবা, দামেস্কে ব্যবসায় গিয়েছিল সিরিয়ায়, সিরিয়ার দামেস্কে ব্যবসায় গিয়েছিল মদিনার মানুষ। মদিনার মানুষের কাছে আপনাকে তুলে দেওয়া হলো, হযরতে সালমানে ফারিসকে তুলে দেওয়া হলো। সালমানে ফারিসকে মদিনার মানুষের হাতে তুলে দেওয়া হলো। সালমানে ফারিস বলল, তোমাদের বাড়ি কোথায়? বলে আমাদের আমাদের বাড়ি তো মদিনা। বলে মদিনায় মানে যে দেশে আল্লাহর নবী আছে, যে দেশে নবী মুহাম্মদকে পাওয়া যায়, যে দেশে ভালো মানুষটাকে পাওয়া যায়, যে নবীর দিকে চেহারার দিকে তাকালে গুনাহ গুনাহ মাফ হয়ে যায়, সেই দেশে নাকি তোমাদের বাড়ি? বলে হ্যাঁ, আমাকে তোমরা নবীর কাছে পৌঁছে দাও, তার বিনিময়ে তোমরা যা কিছু নিবে তোমাদেরকে দেব, যা কিছু নিবা তার বিনিময়ে তোমাদেরকে দাও। সেই মদিনার মানুষ তারা কিন্তু নবীর দুশ্মন ছিল, দুশ্মন ছিল, দুশ্মন। তারা চিটার টাইপের লোক ছিল। বলে হারে মোহাম্মদের কাছে যাবি, তোর এত বড় সাহস, তোকে যেতে দিচ্ছি, দাঁড়া, তোকে বিক্রি করে দেব, তুই চ। কিন্তু সালমানে ফারিস আইছে, যাও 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 যাও, বাধা দেবো না, ও আটকে নিয়ে যাবে না। এই মুসলমান দরদি, আমি তো মনে মনে কিছু পালাইলি হয় নাকি? এই মুসলমান দরদি শুনেলেন ভালো করে, হযরত সালমান ফারিসকে বিক্রি করে দেওয়া হলো, মদিনার মানুষেরা নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়া হলো। বিরাট জীবনে বড় কষ্ট। সালমানে ফারিস কিন্তু নবীর কাছে পৌঁছানেই চাই। মরুভূমি প্রান্তর দিয়ে এলেন, মরুভূমি পার হয়ে এলেন, মদিনায় তাকে বিক্রি করে দেওয়া হলো। হযরত সালমানে ফারিস এত লম্বা চওড়া সুসুন্দর ছেলে, অতীব সুন্দর দেখতে, চেহারাবান, লম্বা চওড়া। হযরত সালমানকে বিক্রি করে দেওয়া হলো। তিনি বললেন, মদিনার মানুষ, তোমাদেরকে ভালোবেসে মহব্বত করে নবীর সঙ্গে নবীর কাছে যাওয়ার জন্য বলেছিলাম, আজকে তোমরা আমাকে খেতে দাওনি, গোটা রাস্তায় কষ্ট দিতে দিতে এনেছো, তারপরে আমার কাছে যা ছিল তোমরা কেড়ে নিয়েছো, তারপরে আমাকে নবীর কাছে তোমরা যেতে দিলে না, তোমরা আমাকে বিক্রি করে দিলে। হযরত সালমান ফারিসকে বিক্রি করা হলো।
সালমানে ফারিস তিনি ভালো মানুষ, কাজ করতে শুরু করলেন। যে মালিকের কাছে বিক্রি করা হলো সে মালিকের খেজুর গাছের বাগান যোগাইতে শুরু করে দিল। কিছুদিন যায়, ওই মালিকের মালিক ওই মালিকের ছেলে এসে বলে, আব্বা জান, বলে কি হলো? বলে আমরা শুনলাম মদিনার বুকে একজন নতুন মানুষের আবির্ভাব হয়েছে, তার বাপের নাম নাকি আব্দুল্লাহ, মায়ের নাম নাকি আমিনা, তার নাম নাকি মোহাম্মদ, সে নাকি নবী, সে নাকি নবী, সে নাকি নবী, সে নাকি নবী। তার কাছে মানুষ এসেছে, তুলে তুলে কলমা পড়ে মুসলমান হচ্ছে। আব্বা জান আমাদের ধর্মকে নষ্ট করে দিবে। হযরত সালমান ফারসি তিনি ওই মালিকের কাজ করছিলেন, খেজুর গাছের উপর তিনি উঠে গেলেন, খেজুর গাছের উপর তিনি উঠেছিলেন। নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমি লাফ মারবো না, আমি কিভাবে নবীর কথা শুনে নামবো বুঝতে পারলাম না, আমি খেজুর গাছ থেকে কিভাবে নেমে গেলাম। আমি মালিকের ছেলেকে গিয়ে বললাম, ভাই তুমি যে মানুষটির নাম করলে তাকে তুমি চিনো? বলে আমি চিনি না, কিন্তু মদিনায় শুনলাম তিনি নাকি মদিনা জমিনে এসেছেন, নতুন আবির্ভাব হয়েছে, তার ধর্ম নাকি ইসলাম, সে কলমা পড়ে মুসলমান বানিয়ে দিচ্ছে, সে নাকি নবী। বলে আমাকে একবার তোমরা আমাকে নিয়ে যাও। বলে তুই কি করবি যে? বলে আমি ওই নবীর চেহারা কেন একবার দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সালমান ফারিসকে নবীর দরবারে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী সাহাবাদেরকে কলমা শিক্ষা, কোরআন শিক্ষা দিচ্ছিলেন, কোরআনের তেলাওয়াত করাচ্ছিলেন। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এত সুন্দর দেখতে, আমার নবী এত সুন্দর দেখতে। আমার নবী মাছ দিয়ে স্মৃতি পাড়তেন, চুলগালা লম্বা হতো, মাছ দিয়ে আপনার স্মৃতি পাড়তেন, এখন তোয়ালা গায়ে গামছা গায়ে দিয়ে সুন্দর করে সাদা থান পরে বসতেন, এত সুন্দর লাগতো। রাজা তার বাদশাহ, রাজা তার সিংহাসনে যত না বসলে ভালো লাগে, আমার নবীকে তার থেকে বেশি ভালো লাগতো। এটা সুবহানাল্লাহ।